নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Febutaz 40 ট্যাবলেটটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই ট্যাবলেটটির কাজ কী, ট্যাবলেটটি কী কী দিয়ে তৈরি, ট্যাবলেটটি কীভাবে খাবেন, ট্যাবলেটটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। Febutaz 40 হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো ফ্যাবুক্সোস্টাট। ট্যাবলেটটিতে ফ্যাবুক্সোস্টাট আছে 40 mg। ট্যাবলেটটি তৈরি করেছে সান ফার্মা ল্যাব। ট্যাবলেটটি এক পাতায় 15টি করে থাকে আর এর দাম আছে 246 টাকা। এবার আমরা আলোচনা করব Febutaz 40 ট্যাবলেটটির ব্যবহার নিয়ে। তো ট্যাবলেটটি সাধারণত বড়দের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। ট্যাবলেটটি শরীরের Uric acid এর লেভেল বেড়ে গেলে তখন এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। Uric acid থেকে আপনাদের শরীরে গাঁটে গাঁটে ব্যথা হয়, পায়ের গোড়ালিতে প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে, সেই সব ব্যথা কমাতে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। এবার আমরা আলোচনা করব Febutaz 40 ট্যাবলেটটি কীভাবে খাবেন। ট্যাবলেটটি একটি করে রাত্রে খাবার পরে খেতে হয়। এবার আমরা আলোচনা করব Febutaz 40 ট্যাবলেটটির সাইড এফেক্ট নিয়ে। তো ট্যাবলেটটিতে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল Febutaz 40 ট্যাবলেটটির সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।